আজকে আমি চলে এসেছি হামারকে মুর্শিদাবাদের সুতি থানার একটা খেলার মাঠে, ছাবঘাটি কেডি বিদ্যালয় ক্রীড়াঙ্গন। এই মাঠটাতে লেখা আছে, এই মাঠখানটাতে লেখা আছে, দেখো, এটা হচ্ছে এই মাঠখানটার মেন গেট। এই মেন গেটটা খুলে যখন বড় কোনো অনুষ্ঠান হয়, তখনই এই মেন গেটটা খুলে। এটা ছাড়াও আরও তিন চারটা গেট আছে, ওগুলো দিয়ে সব মানুষ ঢুকে। এটা একটা গেট। এই গেট দিয়ে আমি ঢুকে গেলাম, ঢুকেই প্রথমে রবীন্দ্রনাথের ছবি দেখতে পেলাম, তারপরে কাজী নজরুলের ছবি। এত সুন্দর মাঠ গ্রাম অঞ্চলে সে আছে আমার, মানে আমি দেখেই তো আমার মাথা ঘুরছে, কি কহবো। পূর্ব দিকের মাঠখানটা, পূর্ব দিকে যে দেওয়ালখানটা আছে দেখো, ওই দেওয়ালটাতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে সহজ পাঠ বইখানটা আমরা অনেক পড়েছিনু, ওই বইয়ের যে ছবিগুলা ছিল আর যে পড়াগুলা ছিল সবই এই দেওয়ালে এখানে এঁকে দিয়েছে। দেখেই জি ভরে গেছে একবারে। আমি তো প্রথমে দেখে বিশ্বাসই করতে পারছিলাম না যে এটা দেওয়াল না বই। তারপরে দেখনু যে না, এটা দেওয়াল, দেওয়ালে সব এই পড়াশোনাগুলা লিখেছে আর ছবিগুলা সেম ওরম করে এঁকেছে। তো কত সুন্দর লাগছে, কি কহবো। তোমরা যদি একবার সময় পাও তো একবার আসিও ছাবঘাটি মাঠে, সুতি থানার ছাবঘাটিতে চলে আসবা, তো এই মাঠখানটা দেখতে পাবা, খুবই সুন্দর লাগছে। সেই বিখ্যাত বই সহজ পাঠ, অনেক আমরা পড়েছি না এই বইখানটা, ওই বইখানটারই সবই এখানে। তো আমি ওখানে যেয়ে মনে করছি যে আমি ছোটোকালে মনে হয় চলে গেলাম, ছোটোকালে সব কথা একবারে আমার মনে পড়ে গেছে যে এখানে এগুলো দেখে। এই ছবিগুলা দেখতে দেখতে তোমরাকে আরও কয়েকটা তথ্য জানিয়ে রাখি যে এই মাঠখানটা কত বিখ্যাত। এই মাঠখানটাতে বিখ্যাত বিখ্যাত মানুষগুলাও এসছে। তোমরাকে জানিয়ে রাখি, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মাঠখানটাতে তিন চারবার এসছে। তারপরে মিঠুন চক্রবর্তী এই মাঠখানটাতে এসছে। তারপরে এসছে অধীর রঞ্জন চৌধুরী এই মাঠখানটাতে এসছে। সবচেয়ে বড় মানুষ যিনি ভারতের রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জিও এই মাঠখানটাতে এসছে। রাজ বাব্বার এই মাঠখানটাতে এসছে। মানে এদিক দিয়ে এই মাঠখানটা খুবই বিখ্যাত। বড় বড় মানুষরা এই মাঠখানটাতে এসছে, ওরা ওরকে প্রোগ্রাম করেছে, বক্তব্য দিয়েছে, বুঝতে পারলা। স্কুলখানটাও বিশাল বড়। আর স্কুলের ভিতরের সৌন্দর্যটা কি কি কহবো, স্কুলের ভিতরটাও আমরা দেখেছি, খুবই সুন্দর। একদিন তোমরাকে অন্য ভিডিওতে দেখাবো স্কুলের ভিতরটা। তোমরাকে এবার দেখাই পুরা মাঠখানটা কেমন দেখতে। দেখো, এই দেখো পুরা মাঠখানটা চতুর্দিক দেয়াল দিয়ে ঘেরা আর সুন্দর সুন্দর ছবিতে। এটা হচ্ছে মঞ্চ। এই মঞ্চে তো মানে কি বলবো, শীতকালে তো অনুষ্ঠান একবারে মানে মাঝে মাঝেই হয়, বুঝতে পারছো। এখানকার এই এলাকার যত স্কুল আছে, প্রাইমারি স্কুল থেকে শুরু করে সব স্কুলের এই খেলাধুলা এই মাঠখানটাতে হয়। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পশ্চিম দিকের দেওয়াল। এই পশ্চিম দিকের দেওয়ালে আজহারউদ্দিন, সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, মহেন্দ্র সিং ধোনি, বিখ্যাত যে সকল খেলোয়াড়রা আছে, তাদের এই পশ্চিম দিকের দেওয়ালে তাদের ছবি অঙ্কন করা হয়েছে। মানে খুবই ভালো এই মাঠখানটা দেখতে লাগছে। পশ্চিম দিকের দেওয়ালে সব খেলোয়াড়ের ছবি, আর ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ছবিও এখানে তোমরা দেখতে পাবো পশ্চিম দিকের দেওয়ালে, তোমরা যদি আসো। এই মাঝে তোমরাকে একটা তথ্য জানিয়ে রাখি যে এই মাঠখানটাতে ঢুকার লেগা পাঁচটা মোট গেট রয়েছে। পাঁচটা গেটের মধ্যে তোমরাকে তো প্রথমে দেখানু একটা মেন গেট আছে, আর চারটা ওর সঙ্গে সঙ্গে ছোট ছোট গেট আছে। ওই গেটগুলা দিয়ে সাইকেল বা মোটরসাইকেল বা কোনো কিছু নিয়ে ঢুকা যাবে না, হেঁটে ঢুকতে হবে ওই গেটগুলাতে। ওই গেটগুলাতে হেঁটে ঢুকে তুমি ভিতরে এমনি খেলাধুলা করতে পারো। এছাড়া অন্য কোনো কিছু নিয়ে তুমি কিন্তু এই মাঠের মধ্যে ঢুকতে পাবা না। হারগে দেশে যারা বিখ্যাত মানুষ তারা এই দেওয়ালের উত্তর দিকে দেওয়ালে ঠাঁই পেয়েছে। প্রথমে রানী লক্ষ্মীবাই, তারপরে বেগম রোকেয়া, তারপরে হচ্ছে আবুল কালাম আজাদ, তারপরে ভগৎ সিং। ভগৎ সিংয়ের পাশেই রয়েছে এপিজে আব্দুল কালাম, আব্দুল কালামের পাশে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস এবং তার পাশেই রয়েছে মহাত্মা গান্ধী। এখানে তীর নিক্ষেপ করার একটা ছবি দেখতে পাচ্ছ। এছাড়াও মাঠের মধ্যেই এক কর্নারে রয়েছে ব্যায়াম করার জন্য নানা রকম উপকরণ। এই সন্ধ্যাবেলায় বা ভোরবেলায় এসে এখানকার ছেলেমেয়েরা এই উপকরণগুলো দিয়ে নানা রকম ব্যায়াম সম্পন্ন করে। এছাড়াও নানান রকম স্পোর্টসের ছবি এই মাঠে প্রদর্শন করা হয়েছে। উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন থেকে শুরু করে নানা রকম ছবি এই মাঠে কিন্তু প্রদর্শিত হয়েছে। তো তোমরাকে কেমন লাগলো এই মাঠখানটা অবশ্যই জানাবা। এটা কিন্তু সুতি থানার মধ্যে পড়ছে, ছাবঘাটি মাঠ এটাকে কহে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বার পোস্ট। এখানে ফুটবল খেলায় এই বার পোস্টটা জাল দেয়, দিয়ে এখান থেকে এখানে সবাই গোল করে। তো তোমরা মাঠটা কেমন লাগলো অবশ্যই জানাবা। আমি কিন্তু এই মাঠটাতে খুব কষ্ট করে কয়েকটা ভিডিও করনু। আর এটা হচ্ছে ছাবঘাটি স্কুল, হাই স্কুল এটাকে কয় সবাই এখানকার ছেলেপিলেরা। এখানে প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী পড়াশোনা করে।
গ্রামের সিন সিনারি বা এই গ্রামের ভিডিও দেখার লেগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা লাইক আর ফলো করে রাখবা। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই।